আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তেইশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। বিজ্ঞপ্তিটির ক্রমিক নম্বর চুয়ান্ন, ইউনিট সাত এর পুনর্বিজ্ঞপ্তি। পদের নাম, গ্রেড ও সংখ্যা হচ্ছে ফিল্ড ট্রেনার এগারোতম গ্রেড এর বত্রিশটি স্থায়ী বা অস্থায়ী পদ। মন্ত্রণালয়, বিভাগ বা অধিদপ্তর হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট। বেতন স্কেল হচ্ছে টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অন্যান্য ভাতা বা সুবিধাবলী রয়েছে। ন্যূনতম শিক্ষাযোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা অথবা F W V family welfare visitor প্রশিক্ষণ বা ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা চেয়েছে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় নার্সিংয়ের কাজে চার বছরের অথবা পরিবার কল্যাণ পরিদর্শন কাজে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। খ, বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত। শিক্ষাগত যোগ্যতার স্নাতকোত্তর বা ডিপ্লোমা বিষয়ক কোড হচ্ছে বিরাশি, একানব্বই এবং চারশো এক। আর বয়সসীমা হচ্ছে এক তিন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সর্বোচ্চ তিরিশ বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে এবং শেষ হবে সাত পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টায়। কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ সাত পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে এস এম এস এর মাধ্যমে ফি জমাদান বা অনলাইনে কোনো আবেদন করা যাবে না। আর এমন সব চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।